দেখুন যে এই সীমান্তেই বাংলাদেশি মানুষ এবং ইন্ডিয়ান মানুষ কিন্তু একসাথে দাঁড়িয়ে আছে। তাদের সাথে একটু জমির বিষয়ে আমরা একটু কথা বলি আর কি। দেখুন যে ভিসা পাসপোর্ট ছাড়াই কিন্তু তিনি বিএসএফ এর অনুমতি নিয়ে আর কি এখানে মাঠে কাজ করতে চলে এসেছে।
বাংলাদেশ এবং ভারত দক্ষিণ এশিয়ার দুইটি প্রতিবেশী দেশ। বাংলাদেশ একটি বাঙালি জাতীয়তাবাদী জাতি রাষ্ট্র হলেও ভারত বিভিন্ন জাতির জনগোষ্ঠীগত দেশ। তেমনই দুই দেশের মানুষের ভিতরে রয়েছে ভালোবাসা। বাংলাদেশ এবং ভারত প্রকৃতির সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। দেশের আনাচে কানাচে প্রকৃতির অপরূপ রূপ ছড়িয়ে ছিটিয়ে আছে এই বাংলাদেশ এবং ভারতে। তেমনি আজকে আমরা দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলে আসলাম। আমি Tonmoy Raj, আজকে মেহেরপুর জেলা ধলাকাথুলি বর্ডার। তো বন্ধুরা, আমি কিন্তু বর্ডার সীমান্তর ভিডিও ছাড়া অন্যান্য অনেক ভিডিও করে থাকি। সেই ভিডিওগুলো আমার চ্যানেলে যেয়ে অবশ্যই সবাই দেখে আসবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখন বর্তমানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের ধলাকাথুলি বর্ডার, আমাদের মেহেরপুর জেলার ধলাকাথুলি বর্ডার। আর এই জায়গায় দুই দেশের মানুষ কিন্তু মাঠের এলাকায় দেখা যাচ্ছে, কি একটা মজার বিষয় বন্ধুরা। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার এদিকে একটা পিলার আছে, ইন্ডিয়া এবং ভারত বর্ডার সীমান্তের পিলার। যে এই জায়গায় এসে আমরা দু দেশের মানুষ দেখতে পাচ্ছি এবং আমাদের ওই সাইডে আছে কাঁটাতার। তো সেই কাঁটাতার এবং দুই দেশের মানুষ আজকে আমরা দেখাবো এই ভিডিওতে। এই যে এটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের একশো পঁয়ত্রিশ নম্বর পিলার। দেখুন যে মাঠের ভিতরে কত বড় একটা পিলার, এবং এই পিলারের কাছে দেখুন যে বাংলাদেশের মানুষজন কিন্তু কাজ করছে মাঠে। এবং এই পাশেই দেখুন যে আরেকটা পিলারও আছে কিন্তু এই দিকেই, সেটা কাছে গেলে পারে বকতে পারে, কারণ ওই যে দেখুন ওই জায়গায় একটা পিলার আছে, সেটা হচ্ছে ভারত বর্ডার সীমান্তের ছোট্ট একটা পিলার। আর এই জায়গায় দেখুন যে ভারতের সীমান্তবর্তী এলাকা, এবং দেখুন যে ভারতের ওই যে দুইটা মানুষ দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু ভারতীয়। যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন যে মাটির রোডটা, এই দিক থেকে কিন্তু সোজাসুজি চলে গেলেই আমরা কিন্তু ভারতে প্রবেশ করতে পারবো। এবং দেখুন যে বিএসএফ এর অনুমতি নিয়ে এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট থেকে কিন্তু এই মাঠ চাষ করতে এই ভারতের জমি এখান থেকে কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন যে এইখান থেকে শুরু করে সব কিন্তু ভারতের জমি। আর এই জমি চাষ করতে কিন্তু এই ভারতের মানুষ চলে আসে এই দিকে। ওই যে দেখতে পাচ্ছেন যে ওখানে কিন্তু ভারতের মানুষ আর কি মাঠে কাজ করছে। আর এইদিকে কিন্তু ওই যে দেখুন যে ওই জায়গায় কিন্তু একটা, ওগুলো কিন্তু বিএসএফ ক্যাম্প। দেখুন যে বিএসএফ ক্যাম্প কিন্তু এখানে দাঁড়িয়েই আমি একটা দেশ দেখতে পাচ্ছি। দেখুন যে এই জায়গায় কিন্তু আবার গেটও আছে। আর এইদিকে দেখুন যে মানুষগুলো বসে আছে সেগুলো কিন্তু সব ভারতীয়। ওই যে ওগুলো কিন্তু সব ভারতের মানুষ, তারা কিন্তু ভারতের থেকে বাংলাদেশে কাজ করতে এসেছে।
প্রিয় বন্ধুগণ, দেখুন যে সামনে থেকে যে লোকটি আসছে সে হচ্ছে ভারতের রাস্তা দিয়ে কিন্তু ভারত থেকে বাংলাদেশে চলে আসছে। কি একটা মজার বিষয়। এবং এই ভারত বাংলাদেশ বর্ডার সীমান্তের পিলারের কাছে দেখুন যে বাংলাদেশি এবং ভারতীয়রা সব মানুষ কিন্তু একসাথেই তামুক লাগাচ্ছে আর কি।
তো গাইজ, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে আমাদের বাংলাদেশের পিচ রোড। দেখুন যে এই জায়গায় বসেই কিন্তু সেই বিজিবিরা পাহারা দেয়। এই যে সেই মাচানটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ওখানে গাড়ি রেখে দিয়েছি। আর আমাদের এই পাশটায় দেখুন যে এই যে পিচ রোডটা চলে গেল সোজাসুজি কিন্তু ভারত যাওয়ার রাস্তা। আর এই যে এই রাস্তা, যে ভারত এবং বাংলাদেশের কৃষকরা সব কিন্তু একসাথে কাজ করছে। আর ওই যে সেই পিলারটা যেটা আমরা থুয়ে আসলাম, সেই পিলারটা এখান থেকেই কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে আর কি। তো গাইজ, যে পিলারটা আপনারা ওই মাঠে দেখলেন, এটা কিন্তু এই ধলাকাথুলি বর্ডারের আরেকটা পিলার। এটা হচ্ছে ইন্ডিয়ার সীমান্তের পিলার, দেখতে পাচ্ছেন সিক্স এস একশো সাঁইত্রিশ নম্বর একটা পিলার। আর এই মাঠেও কিন্তু আমাদের সীমানা মানে সীমান্ত কাঁটাতার বেড়া এখান থেকে কিন্তু দেখা যায় সরাসরি। আর দেখুন যে বাড়ির ওঠানের উপরে পিলার, দেখুন যে ওখানে কিন্তু বাড়ি এবং ভারতের পিলার এবং সম্পূর্ণ কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। দেখুন যে বাংলাদেশের বাড়ি এবং মেন রাস্তা, আর এটা হচ্ছে সে ভারত সীমান্তের মাঠ। এখান থেকে কিন্তু সম্পূর্ণ ভারতের সীমানা দেখতে পাচ্ছেন। ওই যে যারা ওখানে কিন্তু ওই যে কৃষিকাজ করছে তারা কিন্তু সব ভারতীয় আর কি। দেখুন যে ভারত থেকে আর কি গাড়ি নিয়ে চলে আসছে, কি একটা মজার বিষয়। তো চলুন একটু সামনে যেয়ে তাদের সাথে কথা বলা যাক এবং শোনা যাক।
ভারত বর্ডার সীমান্তের সম্পর্কে। আর এই মাঠটা কিন্তু পড়ছে সম্পূর্ণ ভারতের ভিতরে। আর ভারত থেকেই দেখুন যে এই গাড়িটা কিন্তু ভারতের ভিতর থেকে বাংলাদেশের ভিতরে প্রবেশ করছে। একটা মজার বিষয় দেখুন যে এই জায়গায় যে লোকটি দাঁড়িয়ে আছে সে কিন্তু বাংলাদেশি এবং আমাদের পাশে যে লোকটি আছে সে কিন্তু ভারতীয়। তো চলুন তাদের কিছু প্রশ্ন করা যাক এবং তাদের সম্পর্কে জানা যাক, তাদের সাথে পরিচয় হওয়া যাক। আমরা এখানে এসে একবারে অবাক হলাম যে দুই দেশের মানুষ এক জায়গায় কাজ করছে।
দেখুন যে এই সীমান্তেই বাংলাদেশি মানুষ এবং ইন্ডিয়ান মানুষ কিন্তু একসাথে দাঁড়িয়ে আছে। তাদের সাথে একটু জমির বিষয়ে আমরা একটু কথা বলি আর কি। দেখুন যে ভিসা পাসপোর্ট ছাড়াই কিন্তু তিনি বিএসএফ এর অনুমতি নিয়ে আর কি এখানে মাঠে কাজ করতে চলে এসেছে। তো আপনি বাংলাদেশি আর উনি কিন্তু ভারতীয়, দেখতে পাচ্ছেন একই জায়গায় কিন্তু দুই দেশের মানুষ দাঁড়িয়ে আছে, দুই দেশের মানুষের কৃষকের ভালোবাসা আর কি। তো আপনারা বলেন যে এই জমির দাম কেমন, যে বাংলাদেশের জমি এবং ভারতের জমির এই দাম কেমন আর কি? হ্যাঁ, আঠারো বিশ লাখ করে এরকম জমির বিঘা আর কি। কিন্তু ভারতীয় জমির দাম কেমন এখানে?
তো কাকা, আপনার এই যে আপনাদের এই জমিগুলোর কেমন কি দাম বলেন তো একটু?
এসব জমির দাম মোটামুটি চার লাখ।
চার লাখ। আমরা শুনছি নাকি ইন্ডিয়ার জমিগুলোর একটু দাম খুবই কম, মানে ইন্ডিয়ার ভিতরে জমি।
মানে এই পারে জমি সবাই তো আসতে চায় না,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কেমন?
এই জন্য দাম ওদিকে বেশি, ওদিকে বেশি, দশ বারো চোদ্দো পনেরো, হ্যাঁ এ বিঘি চার লাখ টাকা হয়তো হবে,
ওখানে বেশি না? চোদ্দ পনেরো লাখ না? আর এখানে এগুলো কত করে? ও, চার লাখ টাকা বিঘি, তাহলে তো অনেক কম।
অনেক কম।
আচ্ছা আচ্ছা, দেখুন যে এই যে কাকা ইন্ডিয়ার মধ্যে কাজ করতেছে, আর এই যে আমরা এখন ইন্ডিয়ার মধ্যে ওই যে সীমান্ত পিলার, এই যে।
ওখানে কিন্তু একটা গেট আছে নাকি?
হ্যাঁ, গেট।
ওই গেট কি মানে কাছে যাওয়া যায়? ওইদিকে কাছে যাওয়া যায় না?
না না না।
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারছেন গাইজ আপনারা, এখানে এসে আমরা কিন্তু ভারত বাংলাদেশি মানুষের সাথে পরিচিত হলাম আর কি। আর এই জায়গায় আমরা ঘুরছি এই মাঠটা, এই মাঠটা কিন্তু সম্পূর্ণ ভারতের এরিয়া। আর ওইদিকে পড়ছে আমাদের নদিয়া জেলা এবং পাইচি গ্রাম আর কি। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই যে এদিকে কিন্তু সম্পূর্ণ কাঁটাতার। এই যে দেখুন যে এই পাশটা থেকে শুরু করে সব কিন্তু কাঁটাতার, এবং এই দিক দিয়েই কিন্তু মানুষ চোরাই পথে ভারত যায় আর কি। দেখুন যে এইদিকে, আর ওই যে ওই সামনে দেখুন যে ভারতের রাস্তা, এবং ওখানে কিন্তু ভারতের অনেক মোষ টোষ আর কি নিয়ে মাঠের বোঝা বইছে, এমন একটা অবস্থা। আর ওই যে সেই চাচা ওখানে কত দূরে চলে গেছে দেখুন, সে কিন্তু ভারতের মানুষ, বাংলাদেশে মানে কাজ করে আবার পরবর্তীতে আবার ফিরে যাবে। দেখুন যে গ্রাম বাংলার মহিষের গাড়ি, এই গ্রাম বাংলায় আসলে আপনারা এগুলো দেখতে পাবেন। আর এই মহিষের গাড়ি দিয়ে কিন্তু অনেক ভারী ভারী বোঝা টানানো হয়, দেখুন। তো এভরিওয়ান, যেই পিলারটা আপনারা ওই দিকে দেখলেন, আর এটা হচ্ছে আমাদের সামনে যে পিলারটা আছে সেটা হচ্ছে ভারত বর্ডার সীমান্তের শেষ পিলার, এবং এখানে কিন্তু ভারতের মানুষ আসা যাওয়া করে। আর দেখলেন কিন্তু ভারতের ট্রেক্টর দিয়ে চাষ টাস করা হচ্ছে আর কি। আর এদিকে কিন্তু সম্পূর্ণ ভারতের মাঠ এবং ভারতের জমি। আর এদিকে দেখুন যে সামনে আমার একটা পিলার আছে, এই যে এই পিলারটা দেখুন। তাহলে দেখুন গাইজ যে কাঁটাতারের আমরা কতটা কাছে, ওই যে সেই ইন্ডিয়ান চাচা কিন্তু ওখানে কাজ করছে, তাই সে কিন্তু তিনি তার ওই যে মোটর চালাচ্ছে আর কি। আর ওই যে রাস্তা দিয়ে ইন্ডিয়া রাস্তা দিয়ে কিন্তু গাড়ি ঘোড়া আসা যাওয়া করছে, এখান থেকে কিন্তু সব দেখা যাচ্ছে। এবং দেখুন যে এই জায়গায় আমার এখানে কিন্তু আরেকটা পিলার দেখুন যে একশো সাঁইত্রিশ নাম্বার ফাইভ এস, আমরা যেটা সামনে দেখে আসলাম ওটা কিন্তু সিক্স এস, আর এটা হচ্ছে ফাইভ এস ইন্ডিয়ার পিলার। দেখুন যে কাঁটাতারের কতটা কাছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখাই আপনাদের, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিন্তু সেই বিজিবিরা তৈরি করেছে আর কি তাদের চলাফেরার জন্য। আর এই রাস্তা দিয়ে সরাসরি কিন্তু ভারত চলে যাওয়ার রাস্তা। দেখুন যে ওই যে সে চাচা কিন্তু সেই ভারতে মানে ভারতে পরবর্তীতে আবার ফিরে যাবে আধার কার্ড দিয়ে আর কি। আর দেখুন যে তারা কিন্তু মানে কৃষিকাজ করার জন্য ভারত থেকে বাংলাদেশে চলে এসেছে এইদিকে। কি একটা মজার বিষয় বন্ধুরা, এই জায়গা থেকে কিন্তু আমরা দুই দেশের মানুষের ভালোবাসা এবং দু দেশের মানুষ দেখতে পাচ্ছি আর কি, এমন একটা বিষয়। এবং দেখুন যে আমার কাছে যে পিলারটা আছে, এই পিলারটা দেখিয়েই আজকে আমি ভিডিওটা এখানে শেষ করে দেব। তো গাইজ, আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।